তো মকলেস, মিটিং তো শেষ হইল, এখন আমরা বিনোদন হিসাবে কি দেখব?
স্যার, আপনি কোনো টেনশন দিবেন না, বিনোদনের ব্যবস্থা আমি করেই রাখছি। আজকে আমরা একটা বিনোদন হিসাবে কৌতুক দেখব, সেটা হইল শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে। তো শোনেন স্যার, দেখা স্টার্ট করি।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন, লাইক এবং সাবস্ক্রাইব ইচ্ছা হলে করবেন, না হলে নাই। Let's start.
এই জসিম, তুই আজকে এত লেট করে স্কুল আসলি কেন? সমস্যা কি তোর? প্রত্যেকদিন লেট করস? স্যার, আজকেই তো ভুল হইলো, আর কোনোদিনও ভুল হবে না, প্লিজ স্যার এবারের মতো মাফ করে দেন। এই তুই প্রত্যেকদিন মিথ্যা কথা কেন বলস? তুই তো গতকাল এভাবেই দেরি করে আসলি আর একই কথা বললি। আচ্ছা বাদ দে। আচ্ছা জসিম বলতো, দেশ বড় না প্রদেশ বড়? স্যার, এটা তো অনেক সহজ প্রশ্ন। হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরটা হলো প্রদেশ বড়। ধুর বেটা, তোর প্রশ্নের উত্তর তো ঠিক হয় নাই। প্রদেশ কেমনে বড় হয়? স্যার, এই সহজ প্রশ্নের উত্তর আপনি বুঝলেন না যে প্রদেশ বড় কেন? এটার উত্তর হইল প্রদেশে একটি শব্দ বেশি আছে এই জন্য। আচ্ছা জসিম, এমন একটা দরকারি জিনিসের নাম কর যা এখন আছে অথচ একশো বছর আগে ছিল না। স্যার, এটা তো আমি। ধুর জসিম, তুই তো একটা প্রশ্নের উত্তর দিতে পারস না। আচ্ছা সেকেন্ড লাস্ট একটা প্রশ্ন করি, বলতো কোন দেশ সবচেয়ে ছোট? এটা বলতে পারলে কিন্তু তোকে আমি এক হাজার টাকা পুরস্কার দেবো। স্যার, এই কোশ্চেনটা তো অনেক সহজ। স্যার, তাড়াতাড়ি এক হাজার টাকা বাইর করেন, কারণ এটা আমি পারবো। টাকা তো আমি পরে বের করবো, আমি তো উত্তর বল। স্যার, আপনার প্রশ্ন কোন দেশ সব থেকে ছোট? স্যার, এই প্রশ্নের উত্তর হলো সন্দেশ। ধুর ও বেটা, এতদিন তোরা যা পড়াইছি সেখান থেকে যেসব প্রশ্ন করছি তুই তো একটা উত্তর দিতে পারসনি, সব ভুলভাল উত্তর দিয়ে। আচ্ছা, তোর একটা শেষ সুযোগ দিচ্ছি, তোকে এখন আমি একটা কঠিন প্রশ্ন জিজ্ঞেস করবো, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে এতক্ষণ যেসব প্রশ্নের উত্তর দিতে পারিসনি সেগুলোর মাফ করে দেবো। স্যার, আপনি যত কঠিন প্রশ্নই না করেন আমি পারবো। তোর শেষ কঠিন প্রশ্নটি হলো, এমন একটা তরল পদার্থের নাম বল যা বরফেও জমে না। স্যার, এটা কেমনে সহজ কঠিন প্রশ্ন?
এটা তো অনেক সহজ প্রশ্ন। গরম পানি তো স্যার বরফ, গরম পানি এমন একটি তরল যা বরফ হওয়া যাবে না। সুতরাং স্যার, আপনার প্রশ্নের উত্তর হলো গরম পানি।
有人。